নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে। আজকে ড্রয়িং ক্লাস আছে, আজকে রবিবার, তো আজকের গানের ক্লাসও আছে। তো ওকে ছেড়ে দিয়ে এসে বাড়ির কাজকর্ম করব। আর ভাতটা বসিয়ে রেখে যাচ্ছি, মুনের বাবা দেখবে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বসো মুন, ওর 8টার সময় ক্লাস, তো এখন প্রায় 7:30 বাজে, আধা ঘন্টা আগে যাচ্ছি।
টাটা।
মুনকে ছেড়ে দিয়ে এসে শাক তুলতে চলে এসেছি। আর এখানে খুব সুন্দর কচি কচি শাক বেরিয়েছে, শাকগুলো খেতে ভালো লাগে। একটু সময় লাগে কিন্তু তুললে খেতে ভালো লাগে শাকগুলো। মাটি চেঁচে দিয়েছে মনে হয় কাকা, আর বেরিয়েছে দেখেছো। খড় পাতা ছিল না এখানে। এরপরে পেকে গেলে কিন্তু আর ভালো লাগবে না, এগুলো একদম কচি, সবে উঠছে শাকগুলো। সব রকমের শাক নিলে একটু ভালো লাগে। এখানে কলমি শাক হয়েছে দেখো প্রচুর। তো এখান থেকে বেশি করে তুলে নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলেও হয়। বৃষ্টি হয়েছে না কদিন আগে, আর সব ডোক ছেড়ে ভর্তি হয়ে গেছে। তুলতেও ভালো লাগে, কচি কচি শাক একদম। একটু বেশি করে তুলে নেবো, আজকে সময় আছে, বাড়িতে আছি, তুলে আর ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি বাজার থেকে খুব কমই শাক কিনি, কারণ বাড়ির ধারে পাওয়া যায়, একটু সময় লাগে তুলতে। বাড়িতে থাকলে তোলা যায়। আর বাজারে শাক তো সার দেওয়ার ভয় থাকে, এই শাকগুলো একদম বিনা সারের শাক। ওদিকে ভাত বসানো, আর বেশি সময় তোলা যাবে না, কিন্তু যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর শাকগুলো হয়েছে, তুলতেও ভালো লাগছে। বেশি করে তুলে রাখলে কি হয়, আর বারবার তুলতে হয় না, ফ্রিজে রেখে খাওয়া যায়। বেগুন গাছগুলো তো জলের অভাবে মরে গেল না কি বলতো, অনেকদিন আসা হয় না,
বেগুন গাছে দেখো বেগুন হয়েছে।
অনেকদিন তো আসা হয় না বেগুন গাছে। বেগুন পাবো?
এই তো বেগুন দেখা যাচ্ছে। এই গাছটা এইদিকে কাত করো, ওই দেখো বেগুন।
ও এই যে
এই একটা।
এত।
আজকে বাড়ির সবজি দিয়েই চলে যাবে দিনটা। এই তো অনেকটা বেগুন আছে,
ওই বেগুনটা তুলে নাও, এই একটা ডালে আছে।
এখানেও তো অনেকগুলো দেখছি।
গাছে ভালো ফল দিয়েছে। গাছগুলো একটু ইয়ে কিছু দিয়ে বেঁধে দিতে হবে। এই বেগুনটাও তোলার মতন হয়ে গেছে।
এটা
হুম
জল দিতে হবে গাছটার, উঁচু করে বেঁধে দিতে হবে এইভাবে।
হুম
এই শাকগুলো খেতে ভালো লাগে, তুলে নিয়ে এর সঙ্গে।
সাদা নোটে
চলো চলো, ভাত বসানো, দেখি কি হচ্ছে ভাত।
অনেক বেগুন হয়েছে।
সকালে খাবার জোগাড় করে নিলাম। অনেকটা বেগুন হয়েছে, বেগুন ভাজা খাবে?
তা করলে হয়। আজকে তো শাক ভাজা করবে, বেগুনগুলো রেখে দাও, অন্য কিছু করবে।
পুরো টাটকা সবজিগুলো এবার বেছে নেবো একটা একটা করে। পোকা থাকে তো শাকে, এখন অবশ্য অল্প পোকা, জানো শাকে পোকা কম,
অনেকগুলো বেগুন হয়েছে,
একটা তরকারি হয়ে যাবে। বৃষ্টি হয়েছে তো পোকা একটু কম আছে শাকে।
অনেকটা ফ্রেশ আছে শাক। দারুণ লাগছিল শাকগুলো ওখানে।
পুরো কচি,
তা তোমার ভাত কত দূর?
খিদে পেয়েছে না?
হ্যাঁ, খিদে তো পাচ্ছে।
শাক বাছতে একটু দেরি হবে, ভাত হয়ে বৃষ্টি হয়ে পোকাগুলো সব উড়ে গেছে, খুব কমই আছে পোকা। তাও একটু ভালো করে বেছে নিতে হবে শাক তো। সকালে খাওয়া দাওয়া করে বসেছি আর দুপুর হয়ে গেল, আবার গেল খুলে খুলে যাচ্ছে বলে দেরি হচ্ছে না তো অনেকক্ষণ আগে হয়ে যেত। এখন এই ভাঙাচোরা ইটগুলো দিয়ে যতটা উঁচু করা যায়, মাটির তো প্রচুর দাম, অত মাটি কেনা যাবে না। এইগুলো দিলে একটু কম মাটি হলে হয়ে যাবে। জায়গাটা অনেকটা ডাউন তো, এইগুলো দিয়ে উঁচু করা হচ্ছে।
এখন প্রায় 4টে বাজে, মুনকেনের ক্লাস আছে আজকে। আর এখনও তো তীব্র রৌদ্র, ঘেমে চান হয়ে যাচ্ছি আমরা। তো যাব আস্তে আস্তে এখন, তারপর এসে আবার বাড়ির কিছুটা কাজ করতে হবে। বসো মুন। মুনকে নিয়ে এইমাত্র গানের ক্লাস থেকে ফিরলাম, আবারও দুজনে কাজে লেগেছি। এই ইটগুলো সব এখানে সাজিয়ে দিচ্ছে এখন, আপাতত এরকম থাক, পরে ভালো করে করা যাবে। মুন ঘরে গিয়ে একটু গান রেওয়াজ করে নাও, যেগুলো আন্টি দিয়েছে।
হুম।
গাঁথনিটাও একটু জল দিয়ে ভেজাতে হবে, কারণ সকালে ভেজানো হয়েছে, তারপর থেকে আর ভেজানো হয়নি। কাঁচা অবস্থায় যত ভেজানো হবে তত মজবুত হবে গাঁথনি, না তো ফেটে যাওয়ার ভয়। আরও একবার এরম দেওয়া হয়েছিল পাঁচিল, তো বেশি দিন যায়নি, ফেটে ভেঙে গেছিলো। 3 ইঞ্চির গাঁথনি ছিল সেটা, তো এখন তো 5 ইঞ্চির দেওয়া হলো, দেখা যাক কতদূর কি হয়। সব থেকে বড় কথা হচ্ছে মাটি না দিলে হবে না, উঁচু করে মাটি দিতে হবে। এর মধ্যে মাটি ফেলে উঁচু করবে না ইট খোয়া দিয়ে?
যা আছে এই রাবিশ ফাবিশ ভেঙে এখন আপাতত সমতল করে রাখি, তারপরে পরবর্তীকালে মাটি ফাটি দিতে হবে। আর একটু হাইট করে করতে হবে, চারিদিকে গাঁথনি করে সুন্দরভাবে করতে হবে, বুঝতে পারলে?
আর ইটগুলো তো বাইরে গাছি মারা, বাইরে কিন্তু গাছি মারা থাকলে থাকবে না, একটা একটা করে নিয়ে চলে যাবে। আর আমাদের এখানে এগুলো হয়, তো ইটগুলো কাজে লাগানো গেল না, ওইভাবে পড়ে আছে বাইরে গাছি মারা। সিমেন্ট বস্তার মধ্যে ছিল, জমে এরম ছাই হয়ে গেছে বৃষ্টি পেয়ে, বৃষ্টির জলে নষ্ট হয়ে গেছে সিমেন্ট।
বাবা এটা যা ওয়েট,
বস্তার মধ্যে যেভাবে ছিল সেইভাবেই জমে গেছে। ওটা ভেঙে দেওয়া যাবে না,
না এ ভাঙবো কি করে, অনেক ভারী।
ভাঙা যাবে না, না কি কি করবে?
এখানে বসিয়ে দিই সাইডে।
ওগুলো ভেঙে দিলে ভালো হতো না? দম হয়ে যাচ্ছে মনের বাবার, এটা টানতে অনেক ভারী।
এর ওপরে শুধু মাটি দিয়ে উঁচু করতে হবে। আর মুন ওদিকে দেখো, সে মাটির শিবলিঙ্গ বানিয়েছে, বানিয়ে তাতে একটা ধূপ দিয়ে ঘরে পূজা দিয়েছো ভালো করে? আম গাছের গোড়ায় বসিয়ে দিও না।
ওটা তুলসী গাছের ওই দিকটা দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি এবার পড়তে বসো। চাঁদটা উঠেছে দেখো, একদম কি সুন্দর লাগছে। এই কি তুমি এই ত্রিপলটা টানিয়ে দিলে, আমি আর আকাশের দৃশ্যটা দেখতে পাচ্ছি না উঠোনে বসে বসে, যেটা পুরো খোলা আকাশ দেখা যেত।
দেখতে পাবে, দেখতে সব দেখতে পাবে।
আর এই যে কাজটা করছে মুনের বাবা, এটা আবার ভেঙে, হাতুড়ি বারবার খুলে যাচ্ছে কিন্তু, ভেঙে আবার করতে হবে, সেটা পরে। একটু ভালো করে করার ইচ্ছা ছিল রান্নাঘরটা, তো এখন এই মুহূর্তে হবে না, আস্তে আস্তে হবে। এখন আপাতত গ্যাস না থাকলে এখানে রান্না করতে পারবো। সকালবেলা আমি কিছুটা ভেঙেছিলাম ইটগুলো, আর সবটা ভেঙে পারিনি, খুব শক্ত, ভাঙা যাচ্ছিল না, আর হাতুড়িটাও ভালো নয়, বারবার খুলে যাচ্ছিল বলে আর ভাঙতে পারিনি সব। ওই আবার খুলে গেল। ঠিক রে যদি লাগে তো।
আর কিছু নেই,
প্রচুর খাটছে। ওটা ঠিক করো তো, কখন কার হাতে লেগে যাবে। প্রচুর ইট ভাঙলো। এখানটা একটু এবার ভালো দেখাচ্ছে, সমতল, হাঁটা যাচ্ছে। খুব খাটাখাটনি চলছে রান্নাঘরটা ঠিক করার জন্য। কাজে লাগালে কিন্তু কাজে লাগতো ভালো, তুমি তো সব ভেঙে দিলে। যা হয়েছে, এখানে বসে রান্নাটা করতে পারবো গ্যাস না থাকলে। চারাগুলো সব শুকিয়ে গেছে, জল দিতে হবে। অনেকদিন জল দেওয়া হয় না। কালকেরে জল দিচ্ছিলাম, তো তুমি বললে যে বৃষ্টি হবে রাতে, আর জল দিও না। বৃষ্টির কোনো দেখা নেই, শুকিয়ে গেছে গাছের গোড়াগুলো।
এই ইটগুলো আর কোথায় দেবে?
এই ধরো লাইনটা সাজাবো।
একটু জিরিয়ে নাও, অনেকক্ষণ অনেক খাটাখাটনি করলে। মাটি কেটে সব ইটগুলো চাপা দিয়ে দিয়েছো।
হ্যাঁ, আরে মাটি পড়বে, তারপর উঁচু হবে।
একদম কাজ পরিষ্কার কাজ। ঠিক আছে, এখন যা হয়েছে অনেকটাই, কিন্তু এর ওপরে কি মাটি ফেলা হবে?
হ্যাঁ, একটু হাইট করতে হবে।
ড্রেনের মাটি কেটে নিয়ে এসে ফেলা হবে?
এখন ড্রেন সামনে খালা করলে সেটাও তো গাঁথনি করতে হবে, নাহলে মাছি মশা এসব উৎপাত হয়ে যাবে।
ও, সেখানে আবার ঢালাই দেওয়ার ব্যাপার আছে না?
হুম,
ঠিক আছে, আস্তে আস্তে। কিন্তু একটা দুশ্চিন্তা, ইটগুলো বাইরে আছে, ওগুলো যদি হাতে করে কেউ নিয়ে চলে যায় একটা একটা করে, ক্ষতি হয়ে যাবে।
না, ওগুলো দিয়ে বাথরুম করা হবে তো,
এই চেম্বারের ওপরে একটা বাথরুম করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
পরিকল্পনা করে রেখেছি। হ্যাঁ, বাথরুম না করলে হবে না।
ওটা কি কালকে শুরু করবে না কালকের বাজারে?
না, কালকে বাজারে যাবো।
বাজারে যাবে?
আজকে মিলের পুজো ছিল, কালকে দিয়ে বেরোই অন্তত, দেখি বাজারে কি পরিস্থিতি। বাড়িতে বসেও থাকতে পারছি না।
এখন অনেকটাই পরিষ্কার হয়েছে উঠোনটা, বলো?
একটু সমান মতন লাগছে এবার, ড্রেসিং করে
ও কিছুটা কাজ করলো, দম হয়ে গেছে। এবার আমি লেগেছি কাজে। এগুলো কিন্তু একদম শুধু প্লেন মাটি নয়, ইট পাথর সব মেশানো আছে।
ওইগুলো দিয়ে ওপরে ওই বাদার যে মাটি আসে না ট্রলিতে করে, ওপরে দু চার ট্রলি দিয়ে ন্যাপা পোচা দেওয়া যাবে, তারপরে বসার মতন করা যাবে। কারণ অনেকটাই মাটি ফেলতে হতো, এইসব মাটিগুলো এবছর আর এখন ফেলানো।
মাটিটা ফেললি তো গাছগাছালি লাগালে ভালো হয়।
হ্যাঁ, মাঠের মাটিটা ফেলতে পারলে গাছগাছালিটা খুব সুন্দর হয়। মাটিটাকে ফেলে নাও, তারপর পরে দেখছি।
আগে ফেলে নেবো।
হুম, তলায় যেন আবার চলে যেও না মাটির, হ্যাঁ, ডিপ করো না যেন। উপরে যে মাটিটা ফেলা হয়েছে ওই মাটিটাই তুলে নাও, কালো বালতিতে ভর্তি করো না।
এর মধ্যে প্লাস্টিক।
বাইরের সেই ড্রেনের মাটি কাটা হয়েছিল সেই মাটিগুলো তো, তো খুব আবর্জনা।
বালি চেলে যেসব পাথরগুলো বেরিয়েছিল সেগুলো এনে এখানে ঢেলে দেওয়া হলো। হাতে কিছু ফুটে যাবে ওরমভাবে কোদাল দিয়ে। রান্না তো হবে, আর তার সঙ্গে সঙ্গে গাড়িগুলো রাখা যাবে। ঝড় বৃষ্টির সময় গাড়িগুলো সুরক্ষিত থাকবে। মুনের বাবা সাইকেলটা ঢুকিয়ে দিয়েছে, আর বাইকটাও নিয়ে আসছে, এখানেই রাখবে। গাড়িগুলো তো রাস্তায় রাখা হচ্ছিল কদিন রোদের মধ্যে, সামনে রাখলে তো জাম হয়ে যাচ্ছিল, বেরোনোর অসুবিধা। এখন ঠিক আছে, মানে দরজার সামনেটা ফাঁকা থাকবে, যাতায়াতের সুবিধা হবে। এই জায়গাটা পুরো ঢালাই করে দেওয়া হবে সামনে থেকে, এই জায়গাটা পুরোটা। আর এই জায়গাটা ফাঁকা রাখা হচ্ছে, এখানে মাটি ফেলে গাছগাছালি লাগানোর জন্য এই জায়গাটা রাখা হলো। গাছগুলোতে জল দিয়ে দেবো, এমনভাবে দিতে হবে যেন পাতায় না লাগে। কিছু চারা কিন্তু এখনো বেরোয়নি জানো,
হ্যাঁ, উচ্ছের চারা এখনো বেরোয়নি, করলার চারা। আর ওই শসার দানা বেরিয়েছে, আর মনে হচ্ছে ওই বরবটি বেরিয়েছে, বুঝতে পারলে?
বটবটিগুলো কিন্তু মিস যায়নি, কত সুন্দর বেরিয়েছে দেখো।
হুম, বরবটি গাছটা খুব সুন্দর বেরিয়েছে, আর ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে বরবটি।
উচ্ছের চারাগুলো বেরোয়নি কেন বলো তো?
দানা মনে হচ্ছে ভিজিয়ে রাখতে হবে, বুঝলে?
আগের বারে কিন্তু এরকম বেরোয়নি।
তুমি দানা ভিজিয়ে দেবে তো মাটি তৈরি করার আগে।
আচ্ছা, যেখান থেকে দানা দিয়েছিলাম জল দেওয়া হয়নি, সেই দিনকেই জল দিয়েছিলাম, আর এই জল দেওয়া হচ্ছে। তার মধ্যে মাঝখানে একবার বৃষ্টি হয়েছিল, চারাগুলো সুন্দর বেরিয়েছে।
ফুলের টবে মবে সব শুকিয়ে গেছে,
কাগজ ফুলগুলোতে একটু জল দিতে হবে,
এগুলো দেবে, এইখানটাও দেবে।
পুরো শুকিয়ে গেছে।
একদম জল নেই, দেখো সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে জল।
শুকিয়ে গেছে, যা রোদ পড়ছে।
আর এখানে তো এমনি মাটি ভিজে আছে নিচে, জানো?
হ্যাঁ, ওখানকার মাটি জো আছে।
গাছে জল দিয়ে দিলাম। আর কাজ বাজ মোটামুটি গুছানো হলো, আবার কালকে দেখা যাবে কতদূর কি করা যায়। সকালবেলা আর হবে না, সন্ধ্যাবেলা লাগতে হবে, কালকে বাজারে যাবে বলছে না।
হুম।
তো যাই হোক, এবার রান্না বান্না করবো, দুটো খাওয়া দাওয়া হবে, নিরামিষ রান্না বান্না, আজকে নীল পূজা। তো পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।